কোথায় মার্কা?
আমি তোমার বোঝাই মোটরসাইকেল কেটে নেয়, দারোয়ানের বাপ হলো টাকা পয়সা বললে মাথা খারাপ হয়ে যায়। এই পোলা এইটা চাকরি করে।
হ্যাঁ, আমি চাঁদপাই মিটিং। আমি চাঁদপাই মিটিং।
সবাই মঞ্চে সভাস্থলে আসার জন্য বিনয়ের সহিত অনুরোধ।
বিশাল জনসভার সম্মানিত সভা চাঁদপাই ইউনিয়ন বিএনপি সভাপতি জনাব শাহ আলম। আজকে এই সভার প্রধান অতিথি বিএনপি বাগেরহাট জেলা কমিটির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ বিএনপি মোংলা উপজেলা কমিটির সুযোগ্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মোংলা পৌরসভার সম্মানিত সভাপতি, সাবেক মোংলা পৌরসভার মেয়র জননেতা জনাব জুলফিকার আলী, মোংলা উপজেলা বিএনপি সভাপতি, অত্যন্ত দক্ষ রাজনৈতিক সংগঠক জনাব।
আব্দুল মান্নান হাওলাদার, মোংলা উপজেলা বিএনপি যে দক্ষতার পরিচয় দিয়েছে, যেভাবে পুরুষ রয়েছে, সমপরিমাণ নারীরা রয়েছে, এই দক্ষতার জন্য নিঃসন্দেহে তারা ধন্যবাদ প্রাপ্য। জামাত নিয়ে যে সমস্ত কথাবার্তা হয়, এইগুলো আমরা আর বলতে চাই না। আমাদের ডক্টর লায়ন ফরিদ সাহেব নিরলসভাবে পরিশ্রম করেছেন, চক্ষু শিবির করেছেন, মামলা মোকদ্দমায় তদবির করেছেন, নিজেও গ্রেপ্তার হয়েছিলেন, অসংখ্য কল্যাণমূলক কর্মকাণ্ড করেছেন। এই সুন্দরবন সহ এতদ অঞ্চলের এবং বে অফ বেঙ্গল সহ এখানকার ইকোনমি, অর্থনীতি এবং পরিবেশ এবং এদেশের মানুষের উন্নয়ন নিয়ে তার বিস্তর পরিকল্পনা রয়েছে। ওনার মুখ থেকে শুনবেন।